আসসালামু আলাইকুম। অনেক স্বপ্ন ছিল যে ফেসবুকের টাকা দিয়ে অনেক কিছু করব, কিন্তু স্বপ্ন এখন স্বপ্নই রয়ে গেল। অনেক স্বপ্ন ছিল যে content monetization পাবো, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের স্বপ্নটা হয়ে গেছে পূরণ। content monetization ঠিকই পেয়ে গেছি, কিন্তু এই content monetization পেয়ে কোনো লাভ হয়নি ভাই, আগের থেকে আরও বেশি ক্ষতি হয়েছে। হ্যাঁ, বিশ্বাস করেন, যারা content monetization যারা পেয়েছেন, যারা ভেবেছিলেন যে content monetization পেলে আপনি সোনার হরিণ পাবেন, আপনি অনেক কিছু পাবেন, আপনি লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করবেন, হাজার হাজার ডলার ইনকাম করবেন, ভাই আপনাদের স্বপ্ন সব কিছু শেষ হয়ে গেছে ভাই। বিশ্বাস করেন, আপনাদের সব কিছু শেষ হয়ে গেছে। তার কারণটা আমি বলতেছি, আমি প্রথমে content monetization পাইনি, আমার শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাড চালু ছিল, সেখান থেকে আমার মোটামুটি লং ভিডিও থেকে ভালো ইনকাম হতো। কিন্তু বেশ কিছুদিন আগে, আজ থেকে এক মাস আগে আমি content monetization পেয়ে গেছি। কিন্তু কথা হচ্ছে, content monetization পাওয়ার পর ভাই আমার যে পরিমাণ ইনকাম দিচ্ছে, প্রথমত রিলস ভিডিও থেকে কোনো ইনকাম নেই। আপনাকে আপনাকে সাইডে একটা আমি স্ক্রিনশট দিতেছি, আপনারা দেখেন, আমার একটা ভিডিওর মধ্যে আট হাজার ভিউ হয়েছে, আমাকে ওখান থেকে দিছে এক সেন্ট। হ্যাঁ, আপনার সাইডে দেখতে পাচ্ছেন এক সেন্ট মাত্র দিছে, আট হাজার ভিউ। আপনি চিন্তা করেন, আট হাজার ভিউয়ে যদি এক সেন্ট দেয় তাহলে এক লাখে কত দিবে, তাহলে এক মিলিয়নে কত টাকা দিবে? যে টাকা দিবে ভাই, আপনার চা খাবারের টাকা হবে না, বিশ্বাস করেন, আপনার চা খাওয়ার টাকা হবে না। এবং লং ভিডিও থেকেও কোনো টাকা দিচ্ছে না। এক কথায় বর্তমানে যারা content monetization পেয়েছে তাদের না দিচ্ছে লং ভিডিও থেকে টাকা, না দিচ্ছে শর্ট ভিডিও থেকে টাকা। এখন শুধুমাত্র টাকা দিচ্ছে, আমি দেখলাম যে ছবি আপলোড করলে কিছু টাকা দেয়, আর স্টোরি আপলোড করলে কিছু টাকা দেয়। আর যদি আপনি একটা পোস্ট করেন, দেখবেন আপনার পোস্টের মধ্যে কতজন ভিউ হয়েছে, কতজন দেখছে, কতজন ফলোয়ার আছে, সব কিছু দেখা যাচ্ছে। কিন্তু আপনার ওই পোস্টের মধ্যে বা আপনার ছবি যে আপলোড করছেন ওই ছবির মধ্যে আপনার কত ডলার বা কত সেন্ট আর্নিং হচ্ছে আপনি ওটা দেখতে কোনোভাবে পাচ্ছেন না। যদিও বা এটা ফেসবুকে হয়তো বা গ্লিচ হয়েছে, কিন্তু কথা হচ্ছে আগে আট হাজার ভিউয়ের রিলস থেকে টাকা দিছো মিনিমাম এক ডলারের কাছাকাছি। এক ডলার না দিলেও আমার আমার অনেকজন আছে আমার আশেপাশে চেনা জানা, তাদেরকে মনে করেন নব্বই সেন্ট, আশি সেন্ট, তারপর হলো সত্তর সেন্ট এরকম করে দিত আট হাজার ভিউয়ে, মানে দশ হাজার ভিউয়ে। কিন্তু বর্তমানে বর্তমানে আট হাজার ভিউ আমি তো সাইডে স্ক্রিনের মধ্যে দিতেছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আট হাজার ভিউয়ে আমাকে দিছে মাত্র এক সেন্ট। আর একটা ছবি আমি দেখাই, আমার ভিউ হয়েছে বারো হাজার, একটা ছবির মধ্যে মনে করেন সামান্য একটা ছবির মধ্যে বারো হাজার ভিউ হয়েছে। ওইখান থেকে আমাকে কত ডলার দিছে না কি দিছে আমি কিছুই দেখতে পাচ্ছি না। মানে এটা যদিও এটা গিলিস, ফেসবুকের সমস্যা হয়তো বা ঠিক হয়ে যাবে। কিন্তু যারা এই content monetization পাওয়ার পর ফেসবুকের টাকা দিয়ে অনেক কিছু যাদের করার ইচ্ছা ছিল, অনেক স্বপ্ন ছিল, আপনারা সবাই ভাই এখন হতবাগা। অনেকজন আবার বলতেছে যে অনেকজনের নাকি ইনকাম ঠিক আছে। না ভাই, বর্তমানে কারো ইনকাম ঠিক নেই। এটা হয়তো হতে পারে ফেসবুক একটা গ্লিচ, আর নয়তো বা হতে পারে ফেসবুক এখন এভাবে ইনকাম দিবে, মানে content monetization সবাইকে দিয়ে দিবে, কিন্তু ইনকামটা এভাবেই দিবে, ইনকামটা মনে করেন বাড়তি করবে না, যদিও করে সামান্য কিছু করবে। আগের মতো যারা আগে এই গত পাঁচ থেকে ছয় মাসে যারা ইনকাম করেছে রিলস ভিডিও থেকে, তারা ভালোভাবে বলতে পারবে যে তারা কি পরিমাণ ইনকাম করেছে। সম্পূর্ণ ফেসবুকের জগতে গত পাঁচ মাসে যারা রিলস থেকে ইনকাম করেছে তারা সারা বছর ওই ইনকামটা করতে পারেনি। বিশ্বাস করেন ভাই, রিলস থেকে গত পাঁচ মাসের মধ্যে সর্বোচ্চ ইনকাম, যাদের আগে থেকে content monetization ছিল বা reels video ad on reels on on ছিল, তারা যে পরিমাণ ইনকাম করছে আপনি কল্পনার বাইরে, মানে আপনি চিন্তা করতে পারবেন না। কিন্তু বর্তমানে না দিচ্ছে রিলস থেকে টাকা, না দিচ্ছে লং ভিডিও থেকে টাকা, মানে কি করতেছে ফেসবুক নিজেও জানে। যদি এইভাবে চলে, আমার মনে হয় যে আপনারা যারা content monetization, যারা ফেসবুকের প্রতি একদম সব কিছু ছেড়ে দিয়ে একদম লেগে পড়েছেন ফেসবুকের জন্য, তারা চরম একটা ভুল করতেছেন। বিশ্বাস করেন, যারা সব কিছু ছেড়ে দিয়ে ফেসবুকের জন্য লেগে পড়েছেন তারা চরম চরম লেভেলে একটা ভুল করতেছেন। আপনাদের উচিত এইটাকে পার্ট টাইম হিসেবে নেয়। আর আপনি যদি এটা প্রফেশনাল হিসেবে নেন, আপনি যদি এটা মনে করেন আপনি এইটা দিয়ে চলবেন, আপনার সংসার চালাবেন, আপনার জীবন চালাবেন, তাহলে আপনি চরম চরম লেভেলের ভাই একটা ভুল করতেছেন। তাই আমার মনে হয় যে আপনারা যারা শুধুমাত্র ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুকে কাজ করা বাদ দেন, একটু কমায় দেন, আপনার ইউটিউবে একটু মনোযোগ হন। ইউটিউবে ভাই সারা বছর সেম টাকা দিবে, আপনি নতুন হলে আপনাকে সেম টাকা দিবে, আপনি পুরাতন হলে আপনার ফলোয়ার বা আপনার সাবস্ক্রাইবার বেশি হলে আপনাকে সেম টাকা দিবে। ওইখানকার টাকা সবসময় সেম দেয়। কিন্তু ফেসবুকে কোনো মাসে আপনাকে বেশি টাকা দিবে, কোনো মাসে দেখবেন এক টাকাও দিতেছে না, আবার কখনো দেখবেন আপনার কোনো সমস্যা নাই, তারপর আপনার পেজে একটা সমস্যা ধরাই দিয়ে আসে। তাই আমার মনে হয় যারা কাজ করতে চান, সত্যি যদি আপনি অনলাইন জগতে কাজ করে ইনকাম করতে চান, আপনার পেট চালাতে চান বা আপনি আপনার সংসার চালাতে চান, আমার মনে হয় আপনাকে ফেসবুকে নজর কম দিয়ে আপনাকে ইউটিউবে একটু নজর বেশি দেওয়া উচিত।